এই আমি দেখছি, আমি প্রশাসন যদি কোনো কাজ না করে, প্রশাসনের পদক্ষেপ যদি ভালো না হয়, অবশ্যই প্রশাসন যদি নিজের ব্যর্থতা স্বীকার করে তাহলে সেটার অ্যাকশন হবে একরকম। যদি প্রশাসনের হাতে ছেড়ে দেওয়ার পরে এটার বিচার কঠিন না হয় তাহলে সেটার অ্যাকশন একরকম হবে। প্রশাসনকে আমরা দায়িত্ব দিয়েছি, যেখানে যেখানে আমাদের ভাইদেরকে বিঘ্ন করতেছে, বাধা সৃষ্টি করতেছে, যেমন এক চাচা আমাদের মুসলিম ধর্মাবলম্বী, উনি বলতেছে মানবিকভাবে মাইক চালান, এরকম মানুষ সবাই হবে না, কিছু মানুষ খারাপ হবে, কিছু ভালো হবে। তাই আমরা চাই যে আমাদের সনাতন ধর্মাবলম্বীদের একটা অস্তিত্বের লড়াই, এটা যেন শান্তিপূর্ণভাবে হয়। এটা মুসলিম ভাইয়েরও, এটাও আমাদেরকে।